Lok Sabha নির্বাচন প্রচার শেষ হয়েছে সন্ধ্যে ছটায়। প্রচার শেষ হওয়ার আগেই Narendra Modi পৌঁছে গেলেন কন্যাকুমারীতে। তাকে দেখতে ভিড় উপচে পড়ল কন্যাকুমারীতে হেলিকপ্টার অবতরণের মাঠে। প্রচার শেষ হতেই ঘড়ির কাঁটা মিলিয়ে প্রকাশ্যে এলেন Narendra Modi ধ্যানের বেশ ধারণ করে। এরপর তিন সাগরের সঙ্গমে কন্যাকুমারীর বিবেকানন্দ রকে ধ্যানমগ্ন হলেন তিনি। কথিত এই শিলাতেই বিবেকানন্দ তিন দিন ধ্যানে বসেছিলেন। এর আগে দু হাজার উনিশ সালেও ভোট শেষে ধ্যানমগ্ন মোদীকে দেখা গিয়েছিল। সেবার তিনি গিয়েছিলেন কেদারনাথে। মোদীর এই ধ্যান নিয়েও অবশ্য শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রচার শেষ হয়ে যাওয়ার পরেও কেন মোদীর ধ্যান প্রচার করা হবে? এর ফলে অন্যায়ভাবে প্রচারের সুবিধা পাবে BJP. অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে কংগ্রেস, সিপিএম। কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ জানিয়েছেন, তিনি পয়লা জুনের পর যত খুশি ধ্যান করুন।
कल मेडिटेशन और परसों मेडिटेशन के लिए जो जा रहे हैं, ये आचार संहिता का बिल्कुल स्पष्ट उल्लंघन है। ये हमने चुनाव आयोग को अवगत कराया है। एक तारीख के बाद वो कहीं भी जाएं मेडिटेशन के लिए, और चार तारीख के बाद तो परमानेंट मेडिटेशन होगा उनको, क्योंकि वो निवर्तमान प्रधानमंत्री हैं।
মোদী ধ্যানে বসুন, কিন্তু কেন তা প্রচার হবে? সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও।
আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর আটচল্লিশ ঘন্টা পাবলিসিটি খায়, যেটা আটচল্লিশ ঘন্টা সব পাবলিসিটি বন্ধ আজ সন্ধ্যে ছটা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন? ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন পাঁচ মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে।
হিংসার কারণেই এরকম অভিযোগ তুলছেন বিরোধীরা, কটাক্ষ শুভেন্দু অধিকারীর।
ভীষণ হিংসা, পরশ্রীকাতরতা। মমতা ব্যানার্জির একটা মারাত্মক রিপু কাজ করে, আমার সঙ্গেও করতেন, হিংসা রিপু। তাই নরেন্দ্র মোদীজির ত্যাগ, তিতিক্ষা, সংযমব্রত, কৃচ্ছ সাধন, তা উনি করতে পারেন না, ল্যাভিশ লাইফ লিভ করেন, তাই হিংসা থেকে এগুলো করছে।
দীর্ঘ প্রচার যুদ্ধের শেষে যে কেউ বিশ্রাম নিতেও পারেন, একান্তে ধ্যানেও বসতে পারেন, কিন্তু সেই ছবিও প্রচারের হাতিয়ার হয়ে উঠলে ধ্যান নিয়েই প্রশ্ন উঠতে থাকে। News time.